আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এই যে আগে দেখাইতেছি, ওই যে কত নারকেল গাছ, কত নারকেল ডাব ধরে আছে, অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে করমচা নাকি করাচী, আমরা তো গ্রামের ভাষায় আগে করাচী বলতাম। এটা দেখেন তো বন্ধুরা কি, আর এটা যে যে পাকছে একদম লাল হয়ে আছে, অনেক ধরে আছে পুরাটা গাছে। এত কিউট লাগতেছে, এত সুন্দর লাগতেছে দেখতে, অপূর্ব লাগতেছে। তাই নিজের লোভ সামলাইতে পারলাম না। এটা অবশ্য আমার গাছ না, এটা কমিউনিটি যে গার্ডেন থাকে সেই গার্ডেনের ভিতরে। এটা একটু বাহির সাইডে, এই জন্য আমি ঢুকতে পারছি খোলামেলা জায়গায়, কিন্তু মালিক ছিল না, এই জন্য আমি ওটা টেস্ট করতে পারি নাই, ছিঁড়তে পারি নাই, টাচ করতে পারি নাই যে এটা আসলে কেমন। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে এটা কাঁচা কাঁচাটা বহুত আগে খাইছি, আমি করাচী বলে জানতাম। আপনারা কি বলেন, বা পাকাটা খাওয়া যায় কিনা? আর এই যে এটা এই গাছে যেটা ধরে আছে এটার নাম কি, বা এটা মনে হয় ভেজে খাওয়া যায় সবজি হিসাবে, সবাই কমেন্ট করবেন প্লিজ। আর এই করমচানা করাচী এটা কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কেমনে খাওয়া যায়, এই যেমন পাকাটা কেমন লাগে, মিষ্টি না টক? কাঁচাটা তো টক, অনেক কষ বের হয় যতদূর আমার মনে পড়ে। বহুত আগে এটা ট্রাই করছি, টক খুব। এই পাকাটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে আল্লাহ বাঁচা রাখলে ইনশাল্লাহ আমি এই মালিকের সাথে দেখা করে জিজ্ঞাসা করে আমি ট্রাই করব, তারপর আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি জানাবো যে এটা কেমন ছিল, কেমন। যে আমি অবশ্য সকালে ব্যায়াম করতে বের হয়েছি, প্লাস পলিক্লিনিকে যাইতেছি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তখন এই গাছটা আমার সামনে পড়ছে, যে এত সুন্দর, এত সুন্দর করে ধরে আছে, মনে হইতেছে আল্লাহর কি অপূর্ব সৃষ্টি গো, এত সুন্দর। দেখেন কি যে সুন্দর, খুবই ভালো লাগছে। এই গাছটাকে শুধু আমি ভিডিও করছি। তো বাগানটাই যেমন সুন্দর, এই যে কি কি গাছ আছে আপনাদেরকে আমি দেখাবো। এখানে অনেক রকমের গাছ আছে, বাগানটা বেশ সুন্দর। এই যে এত ধরে আছে, এত ধরে আছে, দেখলে দেখতেই মন চায় শুধু। এই যে বাগানটাই যেমন সুন্দর, সাজানো গোছানো, সুন্দর করে গাছ লাগাইছে, একদম সাজিয়ে গুছিয়ে লাগিয়েছে, এই জন্য এত সুন্দর লাগছে। এই যেমন সুন্দর ফুল গাছ আছে, এই যে এরকম। এখানে যে হাঁটার রাস্তা আছে, বসারও জায়গা আছে, বাগান করবে আর বসে বসে গল্প করতে পারবে, এরকম ব্যবস্থা আছে এখানে। এই যেমন সুন্দর।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যেটা মনে হয় জামরুল গাছ নাকি ফুল গাছ, আম গাছও আছে। এই যেগুলো পাতাবাহার, যেমন পাতাগুলা দেখতে খুবই সুন্দর। আর এই যে এটা গেট, এটা ঢোকার রাস্তা আর কি, এত সুন্দর করে গেট বানিয়েছে, তার উপরে গাছ লাগিয়েছে। এই যে বিভিন্ন রকমের গাছ আছে। এই যে পাতাগুলো অনেক সুন্দর এগুলা, এই যে পাতাগুলো অপূর্ব সুন্দর। আল্লাহ হাফেজ, বাই বাই।